বৃহস্পতিবার রাতের কলকাতা বিমানবন্দর অন্য রাতগুলোর থেকে আলাদা, অনেকটাই আলাদা। নিস্তব্ধতা ভেঙে খান খান। রাতের বিমানে যারা বিমানবন্দরে নামছেন তাদের চোখে অপার বিস্ময়, এ কোথায় চলে এলাম। রাত 11টার অনেক আগে থেকেই ভিড় জমতে শুরু করেছিল বিমানবন্দরে। সেই ভিড় আবেগের, নিজেদের নায়ককে হয়তো শেষবারের মতো কলকাতায় স্বাগত জানানোর ভিড়। প্রায় সবার গায়ে সবুজ মেরুন জার্সি, পতাকা পতাকায় ছয়লাপ। ঘড়ির কাঁটা যত এগিয়েছে ততই পাল্লা দিয়ে বেড়েছে সেই ভিড়। 4A এবং B গেটের সামনে, সঙ্গে আবেগের থার্মোমিটারে পারদ চড়েছে ঊর্ধ্বমুখী। মোহনবাগান জনতার নয়নের মণি দিমিত্রি পেট্রাতোসের বিমান কলকাতা বিমানবন্দরে নামার কথা ছিল 12টা 45-এ, কিন্তু নামল 20 মিনিট আগে। তাই লাগেজ নিয়ে অস্ট্রেলিয়ান তারকা যখন বেরোচ্ছেন তখন একের পর এক বাইক এসেই যাচ্ছে বিমানবন্দর চত্বরে। সামনের রাস্তা তখন শুধুই বাইক আর কালো মাথার শাড়ি। গত বছরে তাকে নিয়ে প্রশ্ন উঠেছিল, তবে তথাকথিত খারাপ মরশুমের মধ্যেও তার গোলেই শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে মোহনবাগান। 92 মিনিট 49 সেকেন্ড, এই সময়টা চিরস্মরণীয় হয়ে গেছে মোহনবাগান জনতার কাছে। তবে বাস্তব বলছে এবছরই হয়তো তার মোহনবাগানের শেষ বছর। তাই তাকে স্বাগত জানাতে নিজেদের যাবতীয় আবেগ উজাড় করে দিলেন বাগান সমর্থকরা। চলল মুহুর্মুহু স্লোগানই, বক্সে বাজছে গান, চলছে উদ্দাম নাচ, এ যেন খেতাব জয়ের সেলিব্রেশন। দিমিত্রি এই ভিড়টা দেখে কিছুটা যেন থমকে দাঁড়িয়ে গেলেন, কয়েক পা এগিয়ে এলেন, তারপর আর হেঁটে গাড়িতে ওঠার পরিস্থিতি থাকল না। কয়েকশো মানুষ তাকে তখন ঘিরে রয়েছে, অসংখ্য মোবাইলের ফ্ল্যাশ বাল্ব জ্বলে যাচ্ছে ক্রমাগত। সবাই এই মুহূর্তটা ক্যামেরাবন্দি করে রাখতে চাইছেন। এরই মাঝে কয়েকজন মোহনবাগান সমর্থক কাঁধে তুলে নিলেন তাদের প্রিয় নায়ককে। বাগান সমর্থকদের কাঁধে চেপেই গাড়ির দিকে এগিয়ে গেলেন দিমিত্রি। তার সঙ্গে একবার হাত মেলানোর জন্য তখন এগিয়ে আসছে অসংখ্য হাত। দমদম বিমানবন্দরে তখন যেন রিংটোন বাজে, তোমায় ছুঁতে চাওয়ার মুহূর্তরা, কে জানে কি আবেগে দিশাহারা। সেই আবেগের জনস্রোত পেরিয়ে গাড়িতে উঠলেন বাগান মহাতারকা। গাড়ি এগিয়ে গেল হোটেলের দিকে। বিমানবন্দর একটা কথা বুঝিয়ে দিল, বাগানে নিজের শেষ দিনেও সমর্থকদের স্বপ্নের সওদাগরই থাকবেন এই অস্ট্রেলিয়ান।